আমাদের হলো ক্ষতিগ্রস্ত এলাকা না, এখানে বাড়ি যারা করবে যদি কয়লা খনি যায় ফির আবার কোটি কোটি টাকা পাবে তারা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য সবাই আর কি জায়গা কিনে আর কি সবাই বাড়ি করার ইয়া করে নাকি?
এই জন্য সবাই হ্যাঁ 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 হ্যাঁ।
বিধ্বস্ত এলাকায় জায়গা কেনার জন্য ব্যস্ত।
আজ আমি চলে আসছি দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনির পার্শ্ববর্তী এলাকায়, যে এলাকাটা নিয়ে বিশাল চাঞ্চল্যকর তথ্য রয়েছে। শোনা যায় যে এখানে যে নিচ থেকে যে কয়লা খনিগুলা উত্তোলন করা হয় এবং সেই কয়লা খনি উত্তোলন করার পরে যেই মাটিটা ভূগর্ভ থেকে যে মাটি সরে গেছে, তো এটা আমি দেখাতে চাচ্ছি আপনাদের যে এখানে একটা বিল আকারের হয়ে গেছে আর কি। যে কয়লার যে টুকরাগুলা এগুলো এখনো এখানে আছে আর কি। এই কয়লাগুলা সব এখানে আর কি মাটির নিচে যে সুড়ঙ্গটা আছে, আমি একটু নিচে নেমে দেখাই যে এই কয়লার খনিটা যে উপরের একটা স্তর, আবার নিচে একটা যেই কয়লার খনির যে স্তর, সেটা আপনারা দেখতে পারতেছেন। এখানে দেখা যাচ্ছে যে উপরে একটা ট্রলার গুলায় উঠবো এখন, এই ট্রলারে করে পুরা বিলটা আর কি ঘুরে দেখবো।
আমাদের হলো ক্ষতিগ্রস্ত এলাকা না, এখানে বাড়ি যারা করবে যদি কয়লা খনি যায় ফির আবার কোটি কোটি টাকা পাবে তারা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য সবাই আর কি জায়গা কিনে আর কি সবাই বাড়ি করার ইয়া করে নাকি?
এই জন্য সবাই হ্যাঁ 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 হ্যাঁ।
বিধ্বস্ত এলাকায় জায়গা কেনার জন্য ব্যস্ত।
আজ আমি এমন একটা জায়গায় আসছি আহ যেটা আসলে সম্বন্ধে না বলাই নয়। আল্লাহ তাআলার এমন একটি অলৌকিক ক্ষমতা আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মানুষকে দেখাইছে যে আপনার চারপাশে দেখতেছেন যে পুরাটা এলাকা সহকারে একদম পুরা মানে বিল হয়ে গেছে, যেটা কয়লা খনির উত্তোলনের কারণে ভূগর্ভস্থ এরকম ভাবে নিচে তলিয়ে গেছে। কিন্তু একমাত্র এই মসজিদটা যেটা দেখতেছেন আমার পিছনে, সেই মসজিদটা একমাত্র আল্লাহ তাআলা অক্ষত রাখছে। ভিতরের অনেক কিছু ছিল যেটা পূর্বে অনেক ভিডিও করা হয়েছে, যে ভিডিওগুলো আপনারা দেখছেন যে কোরআন এবং অন্যান্য যেই কিতাবাদি ছিল সেগুলো সবকিছু অক্ষত ছিল। একমাত্র এই মসজিদটা আহ আপনারা ঘুরে দেখতে পারেন, আসতে পারেন এখানে দিনাজপুর বড়পুকুরিয়া কয়লা খনি যেটা বলা হয়, এই কয়লা খনির ঠিক অপোজিটে মানে পূর্ব সাইডেই এই মসজিদটা। এবং এখানে একটা গ্রাম ছিল, যে গ্রামটা মানে পুরাটাই একটা বিশাল বড় একটা গ্রাম ছিল। এখন সেই গ্রামটা এখন একটা বিল আকারে রূপ ধারণ করছে। আশপাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেই আশেপাশের কোনো মানুষ নাই, এখানে শুধু বাড়িটা দাঁড়িয়ে আছে একমাত্র। এটা স্থানীয় যারা জনসাধারণ আছে তাদের থেকে যতটুকু জানতে পারলাম, শুধু পানি দেখা যাচ্ছে। কে বলতে পারবে একটা সময় এখানে কোনো এক বিশাল কোনো গ্রাম ছিল। আসলে এই প্রজেক্টের যে ইনচার্জ, যে চাইনিজ।